আজকে একটি বিপরীত ধর্মী ভিডিও নিয়ে আলোচনা করব ভিডিওর বিষয়টি হলো স্বামীর কাছে কিভাবে নিজেকে আকর্ষণীয় করে তুলবেন দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আমি আজকে শুধু মেয়েদের নিয়ে আলোচনা করব যে স্বামীর কাছে কিভাবে তার স্ত্রী নিজেকে আকর্ষণীয় করবে পরবর্তী ভিডিওতে আমি বলবো যে স্ত্রীর কাছে কিভাবে স্বামীকে আকর্ষণীয় পর্যালোচনা প্লাস অনেক কমেন্টস এসে থাকে অনেক পুরুষ কমেন্টস করে থাকে যে আমার স্ত্রীর কাছে গেলে সেক্সুয়াল পারফরমেন্স আসে না অর্থাৎ ইচ্ছা হয় না উত্থানও হয় না কিন্তু যদি বাইরে কোনো সুন্দর মেয়ের দিকে তাকাই কোনো সুন্দর মেয়েকে দেখি অথবা বাইরে যদি কোনো পার্টনারের কাছে যায়। সেখানে ইচ্ছা উত্থান সবই হয় কিন্তু নিজের স্ত্রীর কাছে হয় না তো এটার কি কোন চিকিৎসা আছে আসলে দিদানন্দ করে যায় তখন যে এর চিকিৎসাটা কি দিব আবার অনেক স্ত্রী কিন্তু বলে থাকে যে তার স্বামী তার প্রতি কোনো আকর্ষণ থাকে না বেডে ঘুমোতে গেলে আর যে পাশে থাকে তার বিপরীত পাশে ঘুরে ঘুমিয়ে থাকে তার প্রতি কোনো আকর্ষণ নেই কি করব আসলে এটা তো চিকিৎসার বিষয় না যখন চিকিৎসার বিষয় না তখন নিশ্চয়ই কিছু উপদেশের বিষয় কিছু সাজেশনের বিষয় এই আমি এটা আজকে ভিডিও আকারে সামনে নিয়ে আসছি এখন স্বামীর কাছে আহ আকর্ষণীয় হতে হলে মেয়েদের কিছু গুণের গুণান্বিত হতে হবে আসলে ছেলেরা প্রেম ভালোবাসা কিন্তু করতে পারে এক্ষেত্রে কিন্তু কোনো গুণ দোষ এসব কিন্তু দেখে না কিন্তু যখন সে বিয়ে করতে যাবে তখন সে কিন্তু গুণগত একটা স্ত্রী কিন্তু খুঁজতে খুঁজে থাকে তো এই জন্য স্ত্রীকে পারফেক্ট হতে হবে পারফেক্ট প্রথম থেকেই একদম যেদিন আপনার বিয়ে হবে যাবেন সেদিন থেকে চেষ্টা করবেন যে আপনার স্বামী কি পছন্দ করে কি অপছন্দ করে এটাই প্রথমে আপনাকে বুঝতে হবে দ্বিতীয়ত বুঝতে হবে দ্বিতীয়ত স্বামীকে সহবাসে সুখ দিতে হবে তৃতীয়ত হলো তাকে তার সামনে মার্জিত হতে হবে তার চলাফেরা ড্রেস সব দিক থেকে মার্জিত হতে হবে তো এখন স্বামীকে বুঝতে হলে স্বামী অনেক স্বামী কিন্তু প্রত্যেকটা স্বামী কিন্তু চায় যে তার স্ত্রী নম্র ভদ্র ধার্মিক এটা হোক তো এই স্ত্রীকে নরম ভাষায় কথা বলতে হবে স্বামীর সঙ্গে কোনো তর্কে জড়ানো যাবে না স্বামী কোনো কথা বললে চুপ থাকতে হবে স্বামী যদি কোনো যুক্তিসঙ্গত না সেখানে তাকে নম্রভাবে একবার দুবার বোঝানোর চেষ্টা করতে হবে তারপর চুপ হয়ে যেতে হবে যখন সে ঠান্ডা হবে যখন তার মন মানসিকতা ভালো থাকবে তখন আস্তে আস্তে তাকে বুঝিয়ে বলতে হবে সামনে স্বামীর সবসময় তর্কে জড়ানো যাবে না কখনো স্বামীর স্বজন থাকবে তার বাবা মা ভাই বোন সবাইকে সম্মান করতে হবে এবং তার বাবা মা কে নিজের বাবা মা মনে করতে হবে তার ভাই বোন কে নিজের ভাই বোন মনে করতে হবে তাদের ভিতরে অনেক দোষ থাকতে পারে নিজের মা বাবা ভাই বোনের ভিতরে কিন্তু সেই দোষ ত্রুটি গুলো ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে বাবা মা বকা দিতে পারে বাবা মা ভালোবাসতে হবে অর্থাৎ তাহলে দেখবেন যে আপনি আপনার স্বামীর কাছে আহ আকর্ষণীয় উঠ হয়ে উঠবেন বিশ্বস্ত হয়ে উঠবেন আপনার স্বামী যতই আপনাকে বলুক আমি তোমাকে আমি সবার থেকে ভালোবাসি তুমি আমার কাছে অনেক প্রিয় কিন্তু যদি তার বাবা মার সঙ্গে ঠিক ব্যবহার না করেন তার ফ্যামিলির লোকজনের সঙ্গে মনে কষ্ট দিয়ে কথা বলেন ব্যবহার করেন তখন কিন্তু সে কষ্ট পাবে আপনাকে বুঝতে দেবে না এটা মনে আস্তে আস্তে জোড়াতে থাকবে তাহলে এই দিকটা প্রথমে আপনার খেয়াল করতে হবে যে স্বামীর মন মন মতো চলার চেষ্টা করতে হবে দ্বিতীয়ত হলো প্রত্যেকটা কিন্তু স্বামী স্ত্রীর কাছে কি চায় সুখ চায় অর্থাৎ এই পৃথিবীটা টিকে আছে কিন্তু বংশ অর্থাৎ বংশবৃদ্ধি হচ্ছে কিন্তু যৌন মিলনের মাধ্যমে তো স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয় কিন্তু যৌন মিলনে হবে এবং আপনাকে স্বামী যত সুখ দেবে আপনি তত সুখী হবেন। তা যৌন মিলনের মাধ্যমে একে অপর সুখ পাওয়া যায়। সেই যৌন মিলনে স্বামী যেমন আপনাকে ফোর ফেলে করবে আদর করবে ভালোবাসবে অপরূপভাবে আপনিও আপনার স্বামীকে সেভাবে ভালোবাসবেন। আপনাদের যেমন কিছু সেন্সিটিভ জায়গা আছে যেখানে আদর করলে সেক্স উত্তেজনা আসে পুরুষদের অর্থাৎ আপনার স্বামীরও কিছু জায়গা আছে সেখানে আদর করলে ভালোবাসলে তার সেক্স উত্তেজনা আসে এটা কিন্তু চরম একটা আকর্ষণ কিন্তু এই আকর্ষণটা কিন্তু সে আপনার কাছে খুঁজে স্বামী তো আপনার কাছে ভাত কাপড় চায় না কিছুই চায় না কি চায় যে তার স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কেয়ার এটাই কিন্তু চায় এই জন্য সহবাসের সময় স্বামীকে পর্যাপ্ত এবং অনেক স্বামী আছে যে যৌন অক্ষমতায় ভুগছেন যারা স্ত্রীর কাছে যাইতে পাচ্ছেন না স্ত্রীর কাছে গেলে তার উত্থান হয় না লিঙ্গ উত্থান হয় না বা সহবাসের সময় দিতে পারে না তাদেরকে কিন্তু মনে কষ্ট দিয়ে কখনো কথা বলা যাবে না যে তুমি পারছো না তুমি আমাকে সুখ দিতে পারছ না অনেক ভাবির স্বামী অনেক সুখ দেয় অনেক অন্যের তুলনা তার সঙ্গে করা যাবে না তো তুমি সময় দিতে পাচ্ছ না এগুলো বলা যাবে না তাকে বোঝাতে হবে এটা কোনো বিষয় না এটা হয়েই থাকে এটা হতেই পারে এগুলো উৎসাহ দিয়ে তাকে কি করতে হবে তার খাবার দাবার দিকে কেয়ার রাখতে হবে মনে সাহস জোগাতে হবে মন প্রফুল্লতা রাখতে হবে এবং সর্বোপরি আপনি নিজে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন তাকে উৎসাহ দেবেন যে এটা চিকিৎসা দিলে ঠিক হয়ে যাবে কারণ পুরুষের হতে পারে সঠিক চিকিৎসা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে এজন্য স্বামীকে উৎসাহ দিতে হবে তাকে ডাক্তারের কাছে নিতে হবে এবং স্বামীর সঙ্গে সব ভালো ব্যবহার করতে হবে নম্র ভদ্র ব্যবহার করতে হবে যখন বাসায় থাকবে সবসময় স্বামীর পাশে পাশে থাকতে হবে কারণ স্বামীর থাকলে যে একটা হরমোন হরমোন আছে এই হরমোনটা কিন্তু বৃদ্ধি পায় এবং আকর্ষণ কিন্তু বাড়িয়ে দেয় এই জন্য স্বামীর পাশে পাশে থাকতে হবে তার সেবা যখন থাকতে হবে কারণ স্বামী তো সবসময় বাসায় থাকে না চাকরির জন্য ব্যবসা বাণিজ্যের জন্য বাসায় বাইরে থাকে নির্দিষ্ট সময় বাসায় আসে এটা কিন্তু স্ত্রীর আকর্ষণে কিন্তু আরো বেশি সে চলে আসে অনেক স্বামীরা কিন্তু ব্যবসা শেষে অফিস শেষে বাইরে একটু আড্ডা দেয় বন্ধুদের সঙ্গে চা খায় গল্প গুজব করে যদি সে মুগ্ধ হয় তাহলে কিন্তু সে চলে আসবে আড্ডা দিবে না আড্ডা দিলেও কি করবে বাসায় এসে আপনাকে নিয়ে বাইরে বেরোবে এবং তার কাজের বাইরে সে কখনো বাইরে সময় দিবে না এটা সেক্সুয়াল দিক থেকে যে যে বললাম আরেকটা হলো ড্রেস প্রত্যেকটা স্বামী কিন্তু চায় যে তার স্ত্রী মার্জিত হোক স্মার্ট হোক এবং সেই স্মার্টটা যে তাকে উলঙ্গ অবস্থায় থাকতে হবে আধা উলঙ্গ অবস্থায় থাকতে হবে সেটা না আপনাকে মার্জিত ড্রেস পড়তে হবে আমি কিন্তু প্রথমে বলেছি যে স্বামী যখন স্ত্রী নির্বাচন করে তখন কিন্তু সেই কোয়ালিটির স্ত্রীকে সে কিন্তু নির্বাচন করে থাকে যে স্ত্রী মার্জিত হয় প্রেমের ক্ষেত্রে কিন্তু আলাদা সে তো আপনাকে পর্দার সঙ্গে থাকতে হবে বা স্বামীর সঙ্গে যখন বাইরে যাবেন তখন পর্দায় থাকতে হবে কিন্তু স্বামীরা যতই এইগুলো তারা কিন্তু ওই সিনেমায় অথবা বাইরের মেয়েদের এটা দেখতে পছন্দ করে নিজের স্ত্রীকে কিন্তু এটা পছন্দ করে না এই জন্য পদ্মায় থাকার চেষ্টা করবেন সারাদিন যে ড্রেস পরে থাকবেন সকালে স্বামী দেখে গেছে একটা ড্রেস পরে এসে দেখলো সেই অবস্থায় আছেন বেডে গেছেন সেই অবস্থায় গেছেন এটা কিন্তু তারা পছন্দ করে না আপনি স্বামী আসার পূর্ব তখন তো জানা যাবে যে স্বামী কখন আসবে অথবা স্বামী যখন আসবে তখন তো আপনাকে অনেক সময় নক করে আসে ফোন দিয়ে আসে যে বাসায় আসব। তো আপনাকে ড্রেস চেঞ্জ করতে হবে সুন্দরভাবে চুল চিরুনি করতে হবে শেষ হতে হবে পুরো যদি কাজ কর্ম করেন ঘাত বা ভিমে যায় তবে বিশুল করে নিতে হবে নাইলে হাত মুখ যে সুন্দরভাবে একটু সেচেগুজে পরিপাটি হয়ে থাকবেন এসে যখন কলে দিবেন আপনি আপনার যে একদম তার ভালো লাগবে মার্জিত অনেক সুন্দর লাগবে এই আকর্ষণে কিন্তু সে কথা যেতে পারবে না পরকে লিপ্ত হতে পারবে না সে অন্য মেয়ের দিকে তাকাবে না অন্য ভাবের সঙ্গে আপনাকে তুলনা করবে না সেহেতু আপনাকে ড্রেস আপ ঠিক রাখতে হবে পাশাপাশি স্বামীকেও সুন্দর ড্রেস রাখার চেষ্টা করতে হবে প্রতিদিন অফিসে যাওয়ার সময় গুছিয়ে দিতে হবে স্বামীর দায়িত্ব পালন করতে হবে জুতাটা পরিষ্কার করতে হবে এই যে একটা আকর্ষণ এবং বিছনায় সবসময় পরিপাটি রাখতে হবে দু একদিন পর পরে আপনার সামর্থ্য অনুযায়ী বিস্তারের যে চাদর থাকে যেটা থাকে বালিশ থাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সেবা যত্ন করলে আপনার ড্রেস চাপ আপনার চেহারা আপনার যে চেহারাই হন কালো হন না কেন সেটাই স্বামীর কাছে ভালো স্বামী সবসময় চায় যে তার স্ত্রীর ব্যবহার ভালো বেড় নেই স্মার্ট হোক আর সেই স্মার্টটা কিন্তু ওই উলঙ্গ অবস্থান না সেটা বাচ্চা গুলো সুন্দরভাবে পরিবারটাকে গুছিয়ে রাখতে হবে পরিবারের সদস্যকে গুছিয়ে রাখতে হবে আপনি আপনার স্বামীর কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ